নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি লাউ শাকের ডাঁটা। নিয়ে নিয়েছি এক আটি লাউ শাক আছে, ডাঁটা সমেত নিয়েছি, একটা মাঝারি সাইজের আলু, অল্প বেগুন, শিম। এদিকে নিয়েছি পেঁয়াজ আছে, কুচি কুচি করে কেটে রেখেছি, একটা গোটা পেঁয়াজ, আদা রসুন বাটা আছে, ধনে জিরে হলুদ গুঁড়ো আছে, এখানে একটা টমেটোর আছে। প্রথমে আমি শাকগুলোকে পরিষ্কার করে নেব। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পাঁচফোড়ন, দেবো পেঁয়াজ কুচি, একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো কেটে রাখা সবজি, ভালো করে ভাজবো সবজিটাকে। দেবো অল্প হলুদ গুঁড়ো। সবজিটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেবো অল্প জল। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব সবজির সাথে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সবজিটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো, দিলাম চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কেটে রাখা শাক। ভালো করে নাড়াচাড়া করে দেবো অল্প জল। ঢাকনা বন্ধ করে সেদ্ধ হতে দেবো। আমার লাউ শাকের রেসিপিটা হয়ে গেছে, একটু মাখো মাখো হলে আমি নামিয়ে নেব। লাউ শাকের রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।